আজ মুসলিম উম্মার প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঠাকুরগাঁওয়ে ঈদের দিনে বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের উপচে পড়া ভিড়।
ঠাকুরগাঁও জার্নালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আবুল ohab।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঠাকুরগাঁওয়ে আল্লাহর দান ফুল বাগানে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই ফুল বাগানে লোকে লোকারণ্য হয়ে পড়েছে। ঈদ আনন্দ ভাগাভাগি করতে সব বয়সের মানুষের ঢল নেমেছে এই ফুল বাগানে। সকালে একটু ফাঁকা হলেও বিকেল ও সন্ধ্যায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল এই বাগানে। দর্শক, এই মুহূর্তে আমরা জানব এক দর্শনার্থীর কাছে তার অনুভূতির কথা।
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, এই তার মধ্যে একটি হচ্ছে পালকি। তো আমরা আসলে গল্পের বইয়ে পড়েছি, সিনেমায় দেখেছি। তো এগুলো আসলে পালকি এর আগে আমি আহ, জাদুঘর ছাড়া আর কোথাও পালকি দেখিনি। আল্লাহদান ফুল বাগান তাদের এই রং বেরঙের আহ, কি বলে ছাতা, তারপর প্রায় ছত্রিশ রকমের গোলাপ, সেই সাথে এবার এই ঈদে নতুন সংযোগ করে সংযোজন করেছে এই পালকিটি, যেটি এসে দেখে আসলে খুব ভালো লাগছে। সবাই আসবেন, দেখবেন। আমাদের গ্রামীণ যে ঐতিহ্যগুলো প্রাচীনকালের, এগুলো আসলে যেন হারিয়ে না যায়, এগুলো যেন আমরা দেখে নতুন করে আবার চেষ্টা করবো যেন এগুলো আমাদের মাঝে আবার ফিরে আসে।